কলারোয়াবাসীর প্রিয় নেতা, এই কলারোয়া সাহসী জনপদের 37 বছর বিরতিহীনভাবে এই জনপদকে যিনি জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করেছেন, আমাদের প্রিয় নেতা উপজেলা পরিষদ চেয়ারম্যান, আগামী দিনে ঘোড়া প্রতীকের প্রার্থী জননেতা জনাব আমিনুল ইসলাম লাল্টু, জননেতা জনাব আমিনুল ইসলাম লাল্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 29শে মে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আজকের প্রতীক পার পরবর্তী এই আনন্দ মিছিলের 12টি ইউনিয়নের নেতৃবৃন্দ, থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, পৌরসভা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ আমার প্রাণপ্রিয় কলারোয়া উপজেলাবাসী সঙ্গে আছেন আমার দুইজন ভাইস চেয়ারম্যান প্রার্থী মফিজুল ইসলাম লাভলু, প্রতীক উড়োজাহাজ, সেলিনা আনোয়ার ময়না, প্রতীক কলস, আর আমি আমিনুল ইসলাম লাল্টু চেয়ারম্যান প্রার্থী হিসাবে আমার প্রতীক ঘোড়া। যারা অংশগ্রহণ করেছেন এই গরমে এবং আপনাদের কষ্ট ফেলে রেখে যারা আজকের এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, আমাদের প্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, বক্তব্য বাড়াবো না। বক্তব্য আমাদের একটি, আমরা যে প্যানেল দিয়েছি, এই প্যানেলকে আগামী 29 তারিখে বিজয়ী করতে হলে আপনাদেরকে প্রতিটি ভোটারের বাড়িতে যেতে হবে, কেন্দ্র কমিটি করতে হবে, প্রতিটা ভোটারের সাথে আমার কর্মী ভাইদেরকে সুসম্পর্কে রেখে আগামী 29 তারিখে আমাদের ভোটে বিজয়ী হতে হবে। আর আমরা তখন ভোটারের বাড়িতে বাড়িতে যাচ্ছি, প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা তারা ব্যস্ত, বিভিন্ন দুয়ারে ঘুরছেন ভোট কাটার জন্য, কিভাবে ভোট চুরি করা যায় এই মহোৎসবে তারা ব্যস্ত। আমরা বলতে চাই, ভোট কাটা তো দূরের কথা, ভোট সেন্টারের আশেপাশে যেও বাঁকা চোখে তাকানোর কোনো সুযোগ থাকবে না আগামী 29 তারিখে ইনশাআল্লাহ। আর যারা হুমকি দিচ্ছেন, বিভিন্ন বক্তব্য দিয়ে নিজে বিশ্বাসঘাতক হিসেবে কলমিত হচ্ছেন, সেই সমস্ত ভাইদেরকে বলি, আমরা ভাই আপনাদেরকে চিনি, কলারোয়া উপজেলাবাসী আপনাদেরকে চেনে, আপনারা যে কার্যক্রম করছেন, এভাবে আমাদেরকে সমালোচনা করছেন, যদি এইভাবে আপনারা 27 তারিখ পর্যন্ত করতে পারেন, আমি মনে করি আপনাদের প্রার্থীর জামানত হারাবে ইনশাআল্লাহ।
আর আমি একটি কথা বারবার বলি, আমার প্রতি গোলাপ উড়োজাহাজ আর কলস, আমরা তিন ভাই বোন একসাথে নির্বাচন করছি প্যানেলে। এই প্যানেলকে আপনাদের বিজয়ী করতে হবে একটি কারণে, কলারোয়া উপজেলাবাসীকে শান্তি আনার জন্য, আর আমরা যারা আওয়ামী লীগ করি আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য। তার বিকল্প কোনো পথ আছে বলে আমি বিশ্বাস করি না। আজকের যিনি অন্তর মহলে থেকে কলকাঠি নাড়ছেন, যার ভরসায় প্রতিদ্বন্দ্বী প্রার্থী এই ভোট করতে আসছেন, আমি মনে করি প্রবাদ একটা আছে, কখন পাটার হোল ছিঁড়ি পারবেন আর উনি খাবেন, ওকে ছেঁড়া জিনিস নাকি? ও কখনো ছেড়বেও না, অন্য কেউ খেতেও পারবে না। আর বর্ডার অত্যন্ত কড়া, মাল পার হওয়ার কোন সুযোগ কলারোয়া উপজেলাবাসী দেবে না আপনাদেরকে ইনশাআল্লাহ। তাই ভয়কে জয় করে উপজেলা পরিষদ নির্বাচনে আমাদেরকে বিজয়ী হতে হবে, এর বিকল্প কোনো কিছু নাই। প্রিয় ভাইরা আমার, আমাদের মধ্যে যে একতা আজকের বিনা নোটিশে যারা আপনারা একত্রিত হয়েছেন প্রমাণ করে আমরা আগামী 29 তারিখে ব্যালট যুদ্ধ বিজয়ী হবে ইনশাআল্লাহ। আর যারা আমাদেরকে ভিন্ন কথা বলেন, বিভিন্ন জায়গায় দেখলাম শ্রোতার থেকে বক্তা বেশি। আমরা ফেসবুকে দেখলাম শ্রোতার চেয়ে বক্তা বেশি। এই বক্তা বক্তব্য দিবেন, ওই বক্তব্য শুনে তারা ঘুম পড়েন অত্যন্ত কোন বক্তব্য দিয়ে। আর আমার প্রিয় নেতা কর্মী ভাইরা, বক্তব্যই বিশ্বাসী না, তারা ব্যালট যুদ্ধে বিশ্বাস। তাই প্রিয় ভাইদের কাছে আমি অনুরোধ করতে চাই, ঘোড়া, উড়োজাহাজ আর কলস আমাদের শান্তির প্রতীক। কলারোয়া উপজেলাবাসীকে আগামী 29 তারিখের উন্নয়নের প্রতীক, এই প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে শত বাধা বিপত্তি উপেক্ষা করে আমরা নির্বাচনের মাঠ যেভাবে গরম করে রেখেছি, নেতাকর্মীরা শতভাগ সবল এবং বিধা দিয়ে নির্বাচনের মাঠ ধরে রেখেছেন। এই ধরে রেখে 29 তারিখ পর্যন্ত আমাদের কর্মকাণ্ড চলবে, এই প্রত্যাশা রেখে সবাইকে সুস্বাস্থ্য, মঙ্গল, দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।